মানুষের জীবনে অপ্রিয় কিছু বাস্তবতা জেনে নিন। পরিবারে যে সন্তানের রোজগার বেশি সেই সন্তানের গুরুত্ব বেশি, আর যে সন্তান অল্প রোজগার করে সেই যতই ভালো হোক না কেন তার দোষ একটু বেশি। যেই মেয়ের শ্বশুর বাড়িতে আদর বেশি সেই মেয়ের বাপের বাড়িতেও আদর বেশি, আর যেই মেয়ের শ্বশুর বাড়িতে আদর কম তার বাপের বাড়িতেও আদর কম। মানুষের চল্লিশ বছরের পর আর তার শিক্ষাগত যোগ্যতা ও সার্টিফিকেটের কোনো মূল্য নেই। মানুষের পঞ্চাশ বছর পরে আর তার সৌন্দর্যের কোনো দাম নেই। বয়স ষাটের পরে আর তার চাকরির ক্ষেত্রে কোনো মূল্য নেই। যে সংসারে তার গুরুত্ব ছিল সত্তর বছর পরে সেই সংসারে তার কোনো দাম নেই। বয়স আশির পরে টাকা থাকলেও সেই টাকার কোনো মূল্য নেই, কারণ তখন সেই টাকা ভাগীদারদের মাঝে ভাগ হয়ে যায়। নব্বই বছর পরে আপনার সংসারে থাকা আর না থাকায় কারো কোনো আসে যায় না। আপনার সঙ্গী তখন আপনি একাই, সবার কাছে আপনি তখন বোঝা ছাড়া আর কিছুই না। অবিবাহিত মেয়েদের বয়স বিশের পর বিয়ে না হলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও সমাজের সবাই বাঁকা চোখে দেখে। মেয়েদের বিয়ের আগে ছেলের পরিবার তার রূপ খুঁজে বেড়ায়, আর বিয়ের ছয় মাস যেতে না যেতেই তার গুণ খুঁজে বেড়ায়। মানুষের জীবনে অপ্রিয় কিছু বাস্তবতা জেনে নিন। পরিবারে যে সন্তানের রোজগার বেশি সেই সন্তানের গুরুত্ব বেশি, আর যে সন্তান অল্প রোজগার করে সেই যতই ভালো হোক না কেন তার দোষ একটু বেশি। যেই মেয়ের শ্বশুর বাড়িতে আদর বেশি সেই মেয়ের বাপের বাড়িতেও আদর বেশি, আর যেই মেয়ের শ্বশুর বাড়িতে আদর কম তার বাপের বাড়িতেও আদর কম। মানুষের চল্লিশ বছরের পর আর তার শিক্ষাগত যোগ্যতা ও সার্টিফিকেটের কোনো মূল্য নেই। মানুষের পঞ্চাশ বছর পরে আর তার সৌন্দর্যের কোনো দাম নেই। বয়স ষাটের পরে আর তার চাকরির ক্ষেত্রে কোনো মূল্য নেই। যে সংসারে তার গুরুত্ব ছিল সত্তর বছর পরে সেই সংসারে তার কোনো দাম নেই। বয়স আশির পরে টাকা থাকলেও সেই টাকার কোনো মূল্য নেই, কারণ তখন সেই টাকা ভাগীদারদের মাঝে ভাগ হয়ে যায়। নব্বই বছর পরে আপনার সংসারে থাকা আর না থাকায় কারো কোনো আসে যায় না। আপনার সঙ্গী তখন আপনি একাই, সবার কাছে আপনি তখন বোঝা ছাড়া আর কিছুই না। অবিবাহিত মেয়েদের বয়স বিশের পর বিয়ে না হলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও সমাজের সবাই বাঁকা চোখে দেখে। মেয়েদের বিয়ের আগে ছেলের পরিবার তার রূপ খুঁজে বেড়ায়, আর বিয়ের ছয় মাস যেতে না যেতেই তার গুণ খুঁজে বেড়ায়। মানুষের জীবনে অপ্রিয় কিছু বাস্তবতা জেনে নিন। পরিবারে যে সন্তানের রোজগার বেশি সেই সন্তানের গুরুত্ব বেশি, আর যে সন্তান অল্প রোজগার করে সেই যতই ভালো হোক না কেন তার দোষ একটু বেশি। যেই মেয়ের শ্বশুর বাড়িতে আদর বেশি সেই মেয়ের বাপের বাড়িতেও আদর বেশি, আর যেই মেয়ের শ্বশুর বাড়িতে আদর কম তার বাপের বাড়িতেও আদর কম। মানুষের চল্লিশ বছরের পর আর তার শিক্ষাগত যোগ্যতা ও সার্টিফিকেটের কোনো মূল্য নেই। মানুষের পঞ্চাশ বছর পরে আর তার সৌন্দর্যের কোনো দাম নেই। বয়স ষাটের পরে আর তার চাকরির ক্ষেত্রে কোনো মূল্য নেই। যে সংসারে তার গুরুত্ব ছিল সত্তর বছর পরে সেই সংসারে তার কোনো দাম নেই। বয়স আশির পরে টাকা থাকলেও সেই টাকার কোনো মূল্য নেই, কারণ তখন সেই টাকা ভাগীদারদের মাঝে ভাগ হয়ে যায়। নব্বই বছর পরে আপনার সংসারে থাকা আর না থাকায় কারো কোনো আসে যায় না। আপনার সঙ্গী তখন আপনি একাই, সবার কাছে আপনি তখন বোঝা ছাড়া আর কিছুই না। অবিবাহিত মেয়েদের বয়স বিশের পর বিয়ে না হলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও সমাজের সবাই বাঁকা চোখে দেখে। মেয়েদের বিয়ের আগে।